মোবাইলে কল দিলে কল কেটে যায়, আবার আপনি ফোনে কথা বলতেছেন, দেখেন কথা বলতে বলতে কলটি কেটে যায়। এরকম সমস্যা আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন যদি আপনার মোবাইলে কয়েকটি সিক্রেট সেটিংস আপনারা করে রাখেন। তাই এই ভিডিওটিতে আপনাদের এই সিক্রেট সেটিংসগুলো আমি দেখাবো, যার মাধ্যমে মোবাইলের কল কেটে যাওয়ার সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে। আর এই সেটিংসগুলো কীভাবে করবেন চলুন দেখিয়ে দিই। আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ আপনার প্রয়োজন হলেও আপনিও কাজে লাগাতে পারবেন। তো আপনার ফোনের কল কেটে যাচ্ছে, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের ডায়ালার আছে, এই ডায়ালারের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। তাহলে এখান থেকে I button অথবা অ্যাপ ইনফো অপশান দেখতে পাবেন। এখান থেকে I button অথবা অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা অনেকগুলো অপশান পেয়ে যাবেন, তার মধ্যেও এখান থেকে আপনারা পেয়ে যাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। আপনি এখন এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন ক্যাশ মেমোরিটি ক্লিয়ার হয়ে যাবে, কারণ অনেক সময় আপনাদের ক্যাশ মেমোরি ফুল থাকার কারণে কিন্তু আপনার কল কেটে যায়। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন পারমিশন। এখন এখান থেকে পারমিশন এই অপশানটি ওপেন করবেন। এখানেগুলো যতগুলো অপশান আপনারা দেখতে পাবেন সবগুলোর পারমিশন এক একটা করে অ্যালাউ করে দিবেন, অর্থাৎ এখান থেকে পারমিশন না দেওয়া থাকলে সবগুলোর পারমিশন কিন্তু এখান থেকে আপনারা দিয়ে নেবেন। এটা গেল প্রথম কাজ। এখন আপনাকে দ্বিতীয় কাজ করতে হবে। আর দ্বিতীয় কাজটি করার জন্য এখান থেকে আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করবেন। আমি এখন এখান থেকে আমার ফোনের সেটিংসটি ওপেন করে নিচ্ছি। আপনারা সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা প্রথমে এখানে আপনারা দেখতে পাবেন, আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংস আপনার মোবাইলের প্রথমে বা লাস্টের দিকে থাকতে পারে। আপনারা এখন এখান থেকে network and internet settings open করলে এখানে আপনারা পেয়ে যাবেন SIM card and mobile network. আপনি এখন এখান থেকে SIM card and mobile network এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে আপনাদের যে সিমের কল দিলে কল কেটে যাচ্ছে সেই সিমটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সিম ওয়ানটি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি একটু একটু স্ক্রল করে নিচে আসবেন, আসলে এখানে আপনারা দেখতে পাবেন প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, আপনারা এই অপশানটি ওপেন করবেন। এখান থেকে কোনো রকমভাবে ভুলক্রমে যদি 3G বা 2G হয়ে থাকে তাহলে দেখবেন আপনার ফোনের নেটওয়ার্ক ঠিক মতো পাবে না। এক্ষেত্রে আপনি কল দিলে কল কেটে যাবে এবং কথা বলতে বলতে দেখতে পাবেন যে আপনাদের কলও কেটে যাবে। তাই এখান থেকে উপরে যে অপশানটি দেখতে পাবেন 4G বা 5G যেটা আপনার ফোনে থাকে, উপরে যে অপশানটি পাবেন সেটা আপনারা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনার গুরুত্বপূর্ণ যে সেটিংস সেটা এখান থেকে দেখতে পাবেন ভোল্টি। এর মাধ্যমে কিন্তু আপনাদের নেটওয়ার্ক কন্ট্রোল করে, আর যার মাধ্যমে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে স্মুথলি কথা বলতে পারবেন যদি এই ভোল্টি অপশানটি আপনারা চালু করেন। সেজন্য অবশ্যই আপনারা আপনাদের ফোনের ভোল্টি অপশানটি চালু করবেন। তারপরে আপনারা যে কাজটি করবেন, আপনার ফোনটি একবার বন্ধ করে চালু করে আবার ব্যবহার করবেন, দেখবেন যে আপনার কল কাটে যাওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে।